ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহি তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি বলে ইন্নাল্লাযীনা ক্বালু, বলে রাব্বুনা আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রতিপালক, সুম্মাস্তাকামু, এবং সেই কথার উপর সে অটল থাকে, সঠিক থাকে, সেই কথার উপর যখন সে সঠিক থাকবে, সেই কথার উপর যখন সে অটল থাকবে, সেই কথা যখন সে মানিয়ে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হইয়া ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য সুসংবাদ দেওয়া হবে বেহেশতের। তাদের জন্য কি সুসংবাদ দেওয়া হবে? বেহেশতের সুসংবাদ দেওয়া হবে। যখন বেহেশতের সুসংবাদ দেওয়া হইব, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ যদি রাজি আর খুশি হয়ে যায়, আল্লাহ যদি হ্যাঁ সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি আপনার পৃষ্ঠপোষক হয়ে যায়, আল্লাহ যদি আপনার আমার দায়ী দায়িত্ব নিয়ে যায়, তাহলে কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই, কোনো ধরনের চিন্তা নাই। আল্লাহ বলতেছেন ওয়ালা তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য রহিয়াছে বেহেশতের সুসংবাদ। আর বেহেশতের সুসংবাদ কেমন? জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ডাকতেছে, তুমি বেহেশতে আসো, তুমি বেহেশতে আসো, দুনিয়ার বাড়িতে তোমাদের সঙ্গে আমরা বন্ধু রূপে ছিলাম এবং আখিরাতের মধ্যেও আমরা তোমার তোমার জন্য বন্ধু রূপে আছি। ফেরেশতারা নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তোমাদের জন্য আমরা দুনিয়ার মধ্যে বন্ধু রূপে ছিলাম, দুনিয়ার মধ্যেও বন্ধু রূপে ছিলাম, ওয়াল আখিরা, এবং আখিরাতে আখিরাতের মধ্যেও তোমাদের জন্য আমরা বন্ধু রূপে আছি। পৃষ্ঠপোষক, অর্থাৎ এরা এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করছে, ফেরেশতারা আল্লাহ তাআলা পাঠাইয়া দিছে, এ আমার বান্দার যে সময় যে দরকার পড়ে এই দরকার অনুযায়ী তারে রিজিক দাও, এই দরকার অনুযায়ী তারে আরাম দাও, এই দরকার অনুযায়ী তারে চলার সুযোগ দাও, এই দরকার অনুযায়ী তারে কথা বলার সুযোগ দাও।
আল্লাহ তাআলা দিয়া দেন ফেরেশতাদেরকে পুরস্কার স্বরূপ। এই ফেরেশতারা বলতেছে, আবার ফেরেশতারাও বলতেছে, নাহনু আউলিয়াউকুম। নাহনু শব্দের অর্থ আমরা, আউলিয়াউকুম, আউলিয়া অর্থ বন্ধু বা ওলি, তোমাদের জন্য আমরা ছিলাম ওলি, তোমাদের জন্য আমরা ছিলাম দুনিয়ার বাড়িতেও ওলি, দুনিয়ার বাড়িতেও বন্ধু, এবং ওয়াল আখিরা, এবং আখিরাতেও তোমাদের জন্য আমরা বন্ধু। এখন এই দুনিয়ার মধ্যে বন্ধু পাইতে গেলে, পৃষ্ঠপোষক পাইতে গেলে, হ্যাঁ সাহায্যকারী পাইতে গেলে আপনি আমার কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত যখন আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য পাঠায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য পাঠায় দিবে। আর এই সাহায্য হবে আপনার আমার ইবাদতকে বেশ করে হবে। ইবাদত যে যতটুকু করবে ততটুকু সাহায্য পাইবে, ইবাদত যতটুকু করা হবে ততটুকুই সাহায্য পাবে। আর ইবাদত করা হবে না, সাহায্য পাবে না। আল্লাহ তাআলা তো আমভাবে সাহায্য করে, করে না? আমভাবে বেদিন রে আল্লাহ রিজিক দিতেছে, দিনদার রে আল্লাহ রিজিক দিতেছে, বেদিন রে আল্লাহ বিপদে ফেলতেছে, দিনদার রে আল্লাহ বিপদে ফেলতেছে। এটার কারণ কি? আমরা দিনের মধ্যে পূর্ণভাবে নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু বিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানওয়ালারা, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পূর্ণভাবে ঢুকিয়া যাও, পূর্ণভাবে ঢুকিয়া যাও। ওয়ালা তাত্তাবিউ, তোমরা ইতাআত করিও না, অনুসরণ করিও না। ওয়ালা তাত্তাবিউ তা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করিও না। তোমরা শয়তানের অনুসরণ করিও না। যদি শয়তানের অনুসরণ অনুকরণ করো তাহলে তোমাদের জন্য বিপদ আছে। কি বিপদ? শয়তানের জায়গা যেখানে তোমারও সেইখানে। শয়তানের জায়গা কোথায় হবে? জান্নাতে না জাহান্নামে? শয়তানের জায়গা জাহান্নামে হবে। শয়তানের জায়গা জাহান্নামে হবে। শয়তান মানুষের জন্য জাহান্নাম খুঁজতেছে, যেন মানুষও আমার সঙ্গে জাহান্নামে যাইতে পারে। প্রথম থেকে শত্রু নানি। আল্লাহ তাআলা আদমরে সৃষ্টি করার পরে এই সৃষ্টি করিয়া যখন আদমরে বেহেশতের মধ্যে আল্লাহ দিছে আর শয়তানরে বাহির করিয়া দিছে, শয়তান হিংসায় জ্বলে গেছে, শয়তান হিংসায় জ্বলে গেছে। এ আদম, তোমার জন্য আমি জান্নাত থেকে বাহির হয়ে আসলাম। আদম রে, তোমারে যদি আমি জাহান্নামে নাও নিতে পারি, তোমার সন্তানদেরকেও আমি জাহান্নামে লইয়া যাইব।
নিতেছে না নি? কেউ রে দিনদার বানাইতেছে, কেউ রে বেদিন বানাইতেছে, কেউ রে ইমানওয়ালা বানাইতেছে, কেউ রে বেঈমান বানাইতেছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম, ও আল্লাহ আমাকে ইমানওয়ালা বানাইয়া তুমি বেঈমান বানাইও না, আমাকে হেদায়েত করে তুমি গুমরা বানাইও না, আমাকে নামাজি বানাইয়া তুমি বেনামাজি বানাইও না, আমাকে ইমানওয়ালা বানাইয়া তুমি বেঈমান বানাইও না, বানাইও না আল্লাহ। দোয়া করতাম আল্লাহর কাছে। হ্যাঁ, কারণ বেঈমান বানাইবার জন্য তো একজন মাস্টার পিছনে লাগিয়ে আছে, আছে না নি? এই মাস্টারের নাম কি? ইবলিশ। এই মাস্টারের নাম কি? ইবলিশ। আমাদের ইমানকে নষ্ট করার জন্য অনেক কিছু করতেছে। এই ইবলিশে অনেক অনেক কিছু ধরে রাখতেছে, আছে না? আমাদের মা বোনদেরকে ঘর থেকে বাহির করে নিয়া টাকা দেয়, দেয় না নি? আছে না? দিতেছে টাকা, এরারে নিতেছে ঘর থেকে বাহির করিয়া। এটা সদস্য হইল বেটেন, বেডাইন না, এই ধরনের কাজ করাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।